আজকে আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা একই সাথে অবিশ্বাস্য এবং খুব গুরুত্বপূর্ণ। একবার ভাবুন, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে সিজদায় আছেন, আর ঠিক সেই মুহূর্তে চরমতম অপমান হিসেবে তার পিঠের উপর চাপিয়ে দেয়া হল উটের নাড়িভুঁড়ি।
হ্যাঁ, আর এই ঘটনার সবচেয়ে নির্ভরযোগ্য যে বর্ণনা, সেটা আমরা পাই সহীহ বুখারী থেকে, হাদিস নাম্বার ২৪০। আর আমাদের কাছে এটা পৌঁছেছে সাহাবী আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহুনের মাধ্যমে, যিনি পুরো ঘটনাটা নিজের চোখে দেখেছিলেন।
তো এই একটা ঘটনা থেকে আমরা তিনটা অসাধারণ বিষয় বোঝার চেষ্টা করব। ধৈর্যের সর্বোচ্চ রূপ কেমন হতে পারে, প্রার্থনার আসল শক্তি কোথায়, আর ঐশ্বরিক ন্যায় বিচার কিভাবে কাজ করে। তাহলে চলুন সেই মুহূর্তায় ফিরে যাই। কাবার পাশে তখন ঠিক কি ঘটছিল?
আবু জাহেল আর তার সঙ্গীরা ধরেন কাবার পাশে বসে আড্ডা দিচ্ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করতে দেখে তাদের মধ্যে একজন বলে উঠল, কে আছে যে উটের নাড়িভুঁড়ি এনে মোহাম্মদ সেজদায় গেলে ওর পিঠে চাপিয়ে দেবে? আর এই কাজের জন্য এগিয়ে এলো উকবা ইবনু আবি মুআইত, যাকে হাদিসের বর্ণনায় সবচেয়ে পাষণ্ড বলা হয়েছে।
ভাবা যায়, সিজদার মতো এমন একটা গভীর ইবাদতের মুহূর্তে এই ধরনের ঘটনা। কিন্তু এরপর যা ঘটল তা তো আরও অবাক করার মতো। তিনি সিজদা থেকে উঠলেন না। একদিকে কাফেররা হাসতে হাসতে একে অপরের ওপর গড়িয়ে পড়ছে, আর অন্যদিকে তিনি স্থির। এটা কিভাবে সম্ভব?
এটাই তো তৌহিদের বাস্তব প্রয়োগ, তাই না?
ঠিক।
তৌহিদ মানে তো শুধু আল্লাহকে এক বলে বিশ্বাস করা নয়,
বরং তার সামনে বাকি সব কিছুকে
তুচ্ছ মনে করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই মুহূর্তে আল্লাহর সাথে সংযোগটা এতটাই গভীর ছিল যে উটের নাড়িভুঁড়ির অপমানটা তার কাছে আসলে গৌণ হয়ে গিয়েছিল। তার মনোযোগ ছিল সৃষ্টিকর্তার দিকে, সৃষ্টির এই নোংরামির দিকে নয়।
বর্ণনাকারী ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তো আফসোস করে বলছিলেন যে আয়, আমার যদি ওদের আটকানোর ক্ষমতা থাকত। অর্থাৎ অপমানটা তার শরীরকে স্পর্শ করলেও তার আত্মাকে পারেনি। এরপর তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু এসে যখন ময়লাটা সরিয়ে দিলেন, তিনি মাথা তুললেন, কিন্তু তখনও কোনো চিৎকার বা অভিশাপ দেননি।
একদমই না। তিনি খুব শান্তভাবে আল্লাহর কাছে হাত তুললেন আর তিনবার বললেন, হে আল্লাহ, আপনি কুরাইশকে ধ্বংস করুন। এটা বোঝা খুব জরুরি যে এই প্রার্থনাটা কিন্তু ব্যক্তিগত আক্রোশ থেকে আসেনি।
আচ্ছা।
এটা ছিল সত্যের বিরুদ্ধে, তাওহিদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছিল তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে দায়ের করা একটা আনুষ্ঠানিক অভিযোগ আর কি।
আপনার এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। প্রার্থনার ভাষাটাও কিন্তু লক্ষ্য করার মতো।
তিনি বলেননি, হে আল্লাহ, আমাকে যারা অপমান করেছে, বরং বলেছেন কুরাইশকে ধ্বংস করুন, যেটা বিষয়টাকে ব্যক্তিগত স্তর থেকে একটা আদর্শিক সংঘাতে নিয়ে যায়। আর এই অভিযোগ তো খুবই স্পেসিফিক ছিল, তাই না?
হ্যাঁ, একদম। তিনি নাম ধরে ধরে সাতজনের জন্য বদদোয়া করেন: Abu Jahl, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Utba, Umayya ibn Khalaf এবং উকবা ইবনু আবি মুয়াইত।
এই সুনির্দিষ্ট প্রার্থনার পর ইতিহাস কিন্তু অন্যদিকে মোড় নিয়েছিল। এর ফলাফল কি হয়েছিল?
ফলাফল ছিল যুগান্তকারী। বর্ণনাকারী ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আল্লাহর নামে কসম করে বলছেন, মানে তিনি নিজের চোখে যা দেখেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যাদের নাম উচ্চারণ করেছিলেন তাদের প্রত্যেককে আমি বদরের কূপে নিহত অবস্থায় পড়ে থাকতে দেখেছি।
অবিশ্বাস্য! একটা সঠিক সময়ে সঠিক মানুষের করা প্রার্থনা কিভাবে ইতিহাসের গতিপথে কাপে বদলে দিতে পারে।
এটাই তার এক অকাট্য প্রমাণ।
তাহলে এই ঘটনা থেকে আমরা দেখলাম চরম অপমানের মুখে কিভাবে ধৈর্য ধরতে হয়, একটা সঠিক প্রার্থনা কিভাবে ইতিহাস বদলে দেয় এবং জুলুমের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। আজকের দিনে যারা দিন মানতে গিয়ে নানা রকম বিদ্রুপের শিকার হন, তাদের জন্য এখানে অনেক বড় শিক্ষা রয়েছে।
একদম। আর সব শেষে একটা গভীর চিন্তার বিষয় হল, এই ঘটনাটি কিন্তু ধৈর্যকে কোনো নিষ্ক্রিয়তা বা দুর্বলতা হিসেবে দেখাচ্ছে না, বরং চূড়ান্ত ন্যায়বিচারের আবেদনের একটা পূর্ব শর্ত হিসেবে দেখাচ্ছে।
একটা শক্তি হিসেবে।
ঠিক। তো এটা আমাদের ভাবতে সাহায্য করে। কঠিন সময়ে ধৈর্যের সাথে পরিস্থিতি সহ্য করা আর সক্রিয়ভাবে ন্যায়বিচার বা পরিবর্তন চাওয়ার মধ্যে মানে আসল সম্পর্কটা।